নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো ভেন্ডির এক নতুনত্ব রেসিপি। আমরা সবাই সবসময় নর্মাল ভেন্ডির অনেক রকম রেসিপি খেয়েছি, কিন্তু সচরাচর এই রেসিপিটা হয়তো অনেকেই বাড়িতে বানান না, সেটা হচ্ছে দই ভেন্ডি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা, টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি তিন চামচ দই ফেটিয়ে, আর তার সাথে আমি অবশ্যই নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। এখানে ভেন্ডিটাকে আমি গোটা রেখেছি, কারণ আমি একদম দেশি ছোট ভেন্ডিটা নিয়েছি সেই জন্য। তো দুপাশ থেকে কেটে দিয়ে ভেন্ডিটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম কচি ভেন্ডি দিয়ে করলেই বেশি ভালো হয় খেতে, তো চেষ্টা করবেন ভেন্ডিটা যেন কচি হয়, নরম থাকে। তো আমি এখানে আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। তারপরে এখানে বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা দেবার পরে ভেন্ডিটাকে হালকা একটু শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য আমি এখানে ভেন্ডিটা তেলের ওপরে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হালকা হাফ চামচ মতন নুন, আর সাথে দিয়ে দিলাম এখানে একটুখানি হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে এটাকে হালকা ফ্রাই করে নেব। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আরও এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো ভেন্ডিটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার তেল ছেঁকে ছেঁকে ভেন্ডিটাকে খুব সুন্দর করে তুলে নিলাম। এইবারে ওই তেলের মধ্যেই আমি আরও দু চামচ মতন তেল অ্যাড করে দিলাম। এরপরে আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন এখানে আমি বড় চামচের হাফ চামচ নিয়ে নিয়েছি। পাঁচ ফোড়নটা ফোড়ন হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে আমি এবারে এক দেড় মিনিট মতন ভেজে নেব। তারপরে ধীরে ধীরে বাকি মশলাগুলো অ্যাড করব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এবারে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। সাথে পেঁয়াজ আর টমেটো যাতে একটু নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছি আমি একটুখানি নুন। এবারে আমি হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে এইখানে আমি প্রয়োজন মতন মানে এক চামচ আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, সাথে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর পেস্ট করে যে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট রেখেছিলাম সেইটা এক চামচের মধ্যে আমি অ্যাড করে দিলাম। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এইবারে আমি মশলাটাকে তেল ছাড়া অবধি খুব ভালোভাবে কষিয়ে নেব। কে কে এই রেসিপিটি বাড়িতে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা খাননি অবশ্যই একবার পারলে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এটা আমার তেল ছেড়ে গেছে। এইবারে ফেটিয়ে রাখা দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। দই যখন দেবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দেবেন, আর দইটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটাবেন। দই কখনো না ফেটিয়ে কোনো কিছুতে ব্যবহার করবেন না। এরপরে আমি টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, সেই জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। তাতে কিন্তু ভালো লাগবে খেতে, একটা টক ঝাল মিষ্টি ফ্লেভার হয়। এরপরে আমি দই দেওয়ার পরেও ভালো করে তেল ছেড়ে গেছে, কষিয়ে নেবার পরে আমি এখানে ঢ্যাঁড়সটা অথবা ভেন্ডিটা আমি এখানে অ্যাড করে দিলাম। এই ঢ্যাঁড়স দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে আমি এক কাপ মতন জল অ্যাড করে দিলাম এর মধ্যে। জলটা দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের দই ভেন্ডি। দেখুন একদম মাখা মাখা করে নিয়েছি, বেশি কিন্তু জল রাখবেন না, একদম মাখা মাখাই করবেন। তারপরে আমি হাফ চামচের থেকেও কম গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। তাহলে আজকে রেডি হয়ে যাবে দই ভেন্ডি। আজ তবে চলি, দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওর সাথে।